কৈলাসহর পুর পরিষদের 2 নম্বর ওয়ার্ডের মহকুমা শাসকের অফিস সংলগ্ন অতি গুরুত্বপূর্ণ গলি পিচ রাস্তাটি দীর্ঘ 7 থেকে 8 মাস ধরে বন্ধ থাকায় শহরবাসীর ক্ষোভ ফুঁসে উঠেছে। প্রতিনিয়ত ছোট বড় যান দুর্ঘটনা, তীব্র যানজট এবং জরুরি পরিস্থিতিতে গাড়ি প্রবেশে বাধা, সব মিলিয়ে এলাকা জুড়ে চলছে চরম দুর্ভোগ। স্থানীয়রা জানান, শহরের অন্যতম প্রাচীন এই গলি রাস্তাটি কৈলাসহরের মূল সড়কের চাপ কমানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অথচ মহকুমা শাসকের পুরনো দালান ভেঙে নতুন ভবন নির্মাণের কাজ শুরু হওয়ার পর থেকে ঠিকাদার সংস্থা টিনের ব্যারিকেড দিয়ে পুরো রাস্তা বন্ধ করে রেখেছে। এলাকাবাসীর দাবিতে রাস্তাটি খুলে দেওয়ার জন্য গত 8ই সেপ্টেম্বর মহকুমা শাসক এবং 11ই সেপ্টেম্বর জেলা শাসকের কাছে পৃথক দুটি মেমোরেন্ডাম দেওয়া হয়। প্রায় 3 মাস কেটে গেলেও প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয় প্রবীণ ব্যক্তিত্ব কাজল পাল বলেন, প্রায় 8 মাস ধরে রাস্তাটি বন্ধ, ফলে এলাকায় কোনো ধরনের গাড়ি প্রবেশ করতে পারছে না। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদেরও প্রতিদিন শহরের মূল রাস্তায় যানজটের মুখে পড়তে হচ্ছে। রাস্তাটি বন্ধ থাকায় শহরের মূল সড়কে প্রতিদিনই যানজট তীব্র আকার ধারণ করছে। এমনকি গত সপ্তাহে কৈলাসহর আদালতের এক কর্মী গুরুতর আহত হন বড়সড় সড়ক দুর্ঘটনায়। আগামী মাসে পৌষ পার্বণের মেলা শহরের মূল সড়কে অনুষ্ঠিত হবে। মেলার সময় নিরাপদ চলাচলের জন্য এই গলিপথটি সাধারণত বাইপাস রুট হিসেবে ব্যবহৃত হয়। রাস্তা বন্ধ থাকায় পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ায় আশঙ্কা করছেন স্থানীয়রা। অবাক করার বিষয়, 8 মাস ধরে এত বড় জনদুর্ভোগ চললেও শাসক দল বা বিরোধী দল কোনো পক্ষকে কোনো ধরনের কর্মসূচিতে নামতে দেখা যায়নি। এতে শহরবাসীর মধ্যে নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। গুরুত্বপূর্ণ এই গলি রাস্তা খুলে দেওয়ার দাবিতে সাধারণ মানুষের ক্ষোভ ক্রমেই বাড়ছে। এখন দেখার বিষয়, জনস্বার্থে প্রশাসন কবে উদ্যোগী হয়।
এটা হইল 2 নম্বর ওয়ার্ডের একটা রাস্তা। এটা অনেক আগের থেকেই যখনই কোনো কারণে মূল রাস্তা বন্ধ হয়, এটারে ডাইভার্ট করে এটা বিকল্প রাস্তা হিসাবে ব্যবহার করা হয়। পুলিশ সবসময় এদিকে ডাইভার্ট করে দেয় চলাচলের জন্য, গাড়ি চলাচল, মানুষ চলাচলের জন্য। কিন্তু নতুন এসডিএম অফিস যখন ভাঙ্গিয়া নতুন করিয়া গড়ার কাজ শুরু হইছে, তখন থেকে রাস্তাটা বন্ধ করে রাখছে। এর ফলে একদিকে হইল মানুষ চলাচল বন্ধ, কোনো গাড়ি চলাচল, টুকটুক চলাচল বন্ধ। এইদিকে চারটা স্কুল, একটা হইল শিশু নিকেতন, আর একটা হইল girls higher secondary school, ওইদিকে কাচরঘাট হাই স্কুল, তারপরে নেতাজি বিদ্যাপীঠ higher secondary school. এই চারটা স্কুলের সবাই ছেলে মেয়েরা এদিকে যাতায়াত করে। এই পরশুদিনও যেহেতু এই রাস্তা বন্ধ, বিচার বিভাগের যে সামনে অফিসে মূল রাস্তার উপরে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এত ভিড় হয়, অ্যাক্সিডেন্ট হওয়া তার স্বাভাবিক। তাই এই রাস্তা যত তাড়াতাড়ি সম্ভব খুললা দেওয়া। এবং সামনেই আইতেছে আমরা পৌষ পার্বণের মেলা, পৌষ পার্বণ মেলায় বন্ধ হয়ে যাব পুরো রাস্তা, পুরো রাস্তার উপরে মেলা বসে। তাই তার আগে এই রাস্তাটা যাতে খুললা দেওয়া হয় সব মানুষের সুবিধার জন্যে, এই ব্যাপারটা আমি রাখছি প্রশাসনের কাছেও।
আপনারা এই ব্যাপারটা নিয়ে কি স্থানীয় ধরেন প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, আমি স্থানীয় প্রশাসন বলতে এসডিএম এর কাছে লিখিতভাবে আমি এই ব্যাপারটা তুলে ধরছি যাতে এটা রাস্তা তাড়াতাড়ি হয়। সেপ্টেম্বর মাসের 8 তারিখ আর সেপ্টেম্বর মাসের 11 তারিখ আমি ডিএমের কাছেও সেই রিপ্রেজেন্টেশন রাখছি, কিন্তু আজ পর্যন্ত কোনো হেলদোল নাই। তাই
এই যে রাস্তাটা যে বন্ধ, এই মোটামুটি কয় মাস ধরে বন্ধ?
প্রায় 7 মাসের মতো বন্ধ।
মানে এটা কি কারণে তারা বন্ধ করছে?
বন্ধ করছে ওই দিকের যে নতুন এসডিএম অফিস কনস্ট্রাকশন চলতেছে, তার জন্য বন্ধ করে রেখে দিছে।
এই রাস্তাটা মূলত কি মানে নতুন কোনো রাস্তা না শহরের পুরানো রাস্তা?
অনেক পুরনো, অনেক বছরের পুরনো রাস্তা। এই রাস্তাটা সবাই ব্যবহার করে, এমনকি প্রশাসনের পক্ষ থেকে বিকল্প রাস্তা হিসাবে এই রাস্তা ব্যবহার করা হয়।
Bureau report, RA News.